সম্প্রতি নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে মহিলাদের হাতে সবুজ চুড়ি পরার ছবি। পাশাপাশি আমাদের আশেপাশে প্রায় সকল মেয়ের হাতেই সবুজ চুড়ি দেখা যাচ্ছে। রাস্তাঘাটেও দেদার বিক্রি হচ্ছে সবুজ চুড়ি। বাজারহাটেও ইতিমধ্যেই সবুজ চুড়ির পসরা সাজিয়ে বসে পড়েছেন চুড়ি বিক্রেতারা। আর নতুন ট্রেন্ডে গা ভাসিয়ে দেদার চুড়ি কিনছেন মহিলারাও। কিন্তু জানেন কি কেন শ্রাবণ মাসে আসলে মেয়েরা হাতে সবুজ চুড়ি পরছেন? এই সবুজ চুড়ির সাথে শিব ঠাকুরের কী সম্পর্ক রয়েছে? আসুন জেনে নেওয়া যাক এই সকল প্রশ্নের উত্তর। মূলত বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এখন চলছে শ্রাবণ মাস। আর শ্রাবণ মাস পড়তেই মহিলারা হাতে পরে নিয়েছেন কাচের সবুজ চুড়ি। তবে কোনো রাজনৈতিক রঙের জন্য নয়, বরং মহাদেবকে তুষ্ট করার জন্য বিবাহিত এবং অবিবাহিত মহিলারা পরেছেন সবুজ চুড়ি। আসলে হিন্দু পুরাণ বিশেষজ্ঞরা বলেন শ্রাবণ মাস হলো মহাদেবের জন্ম মাস। কোনো এক সময় অভিশাপের কারণে দেবী পার্বতী শিবের কাছ থেকে আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু তারপর দেবাদিদেবকে পুনরায় ফিরে পেতে এই শ্রাবণ মাসে দেবী পার্বতী কঠোর উপবাস পালন করেন। সেই সঙ্গে হাতে সবুজ চুড়ি পরেছিলেন তার ভালোবাসা ও ভক্তির প্রতীক হিসাবে। এদিকে পার্বতীর এই প্রচেষ্টা সম্পর্কে কিছুই জানতেন না ভগবান শিব। তিনি বনে বনে ঘুরে বেড়াচ্ছিলেন। হঠাৎ সবুজ চুড়ি পরা এক সুন্দরী মহিলাকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হন মহাদেব। তখন তিনি সেই মহিলার কাছ থেকে তার পরিচয় জানতে চান। তিনি যখন জানতে পারেন ওই মহিলাই দেবী পার্বতী এবং স্বামীকে ফিরে পাওয়ার জন্য তার কঠোর প্রচেষ্টার কথা, তখন মহাদেব আনন্দে আপ্লুত হয়ে দেবীকে সানন্দে গ্রহণ করেন। সেই সঙ্গে তার ভক্তি ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে ভগবান শিব দেবী পার্বতীকে একটি বর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। পুরাণ বিশেষজ্ঞরা আরও বলেন, পার্বতী তখন বলেছিলেন যে সমস্ত বিবাহিত মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবে তারা যেন তার মতোই সুখী ও সমৃদ্ধ বিবাহিত জীবন লাভ করতে পারে। ভগবান শিব বর প্রদান করে তার ইচ্ছা পূরণ করেছিলেন। হিন্দু সংস্কৃতিতে অনেক বিবাহিত মহিলাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন ঐশ্বরিক দম্পতির আশীর্বাদ লাভ করে সুখী বিবাহিত জীবন অতিবাহিত করার জন্য। প্রসঙ্গত, শিব পার্বতীর পৌরাণিক কাহিনীটি প্রেম, ভক্তি ও স্বামী স্ত্রীর মধ্যে বন্ধনের তাৎপর্যকেই তুলে ধরে এই চুড়ি। মূলত বিহার, উত্তরপ্রদেশের মহিলাদের মধ্যেই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার প্রচলন বেশি লক্ষ্য করা যায়। তবে এখন বাংলার মহিলারাও শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরতে শুরু করেছেন। মহিলাদের শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে মহাদেবের উপাসনা করার বিষয়টির মধ্যে অনেকটাই নতুনত্বের ছোঁয়া রয়েছে বলা যায়। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের আরও যে বাকি ভিডিওগুলি রয়েছে সেগুলি অবশ্যই দেখবেন।